আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে নবম শ্রেণীর ইসলাম শিক্ষা বই থেকে দ্বিতীয় অধ্যায় ইবাদতের পঞ্চাশ পৃষ্ঠার প্যানেল বা দলীয় কাজটি নিয়ে আলোচনা করব। আর এই কাজটিকে তোমরা কিভাবে সমাধান করবে আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদের এই প্যানেল আলোচনা কাজটিতে বলা হয়েছে আমাদের সমাজে দারিদ্র্য দূরীকরণে জাকাতের ভূমিকা বিশ্লেষণ। এই শিরোনামের আলোকে তোমরা প্যানেল বা দলে আলোচনা করে জাকাত সংক্রান্ত পবিত্র কোরআন ও হাদিসের বাণী উল্লেখপূর্বক শিক্ষকের নির্দেশনা মোতাবেক উপস্থাপন করো। তাহলে তোমাদের এই প্যানেল আলোচনার শিরোনামটি হচ্ছে আমাদের সমাজে দারিদ্র্য দূরীকরণে জাকাতের ভূমিকা বিশ্লেষণ। এই শিরোনামের আলোকে তোমাদেরকে তোমরা প্যানেল বা দলে আলোচনা করে জাকাত সংক্রান্ত পবিত্র কোরআন ও হাদিসের বাণী উল্লেখপূর্বক শিক্ষকের নির্দেশনা মোতাবেক তোমাদেরকে উপস্থাপন করতে হবে। তোমরা কিভাবে এই প্যানেল আলোচনা কাজটিকে সমাধান করতে পারো আমি তোমাদেরকে তা একটি নমুনার মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। তার আগে তোমরা যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমাদের এই প্যানেল বা দলীয় আলোচনার কাজটির শিরোনামটি ছিল আমাদের সমাজে দারিদ্র্য দূরীকরণে জাকাতের ভূমিকা বিশ্লেষণ। এই শিরোনামের আলোকে তোমাদেরকে জাকাত সংক্রান্ত পবিত্র কোরআন ও হাদিসের বাণী উল্লেখপূর্বক তোমাদের শিক্ষকের নির্দেশনা মোতাবেক উপস্থাপন করতে হবে। তোমরা এই কাজটির সমাধানটি যেভাবে করতে পারো। দারিদ্র্য দূরীকরণে জাকাতের ভূমিকা। জাকাতের মূল উদ্দেশ্য হল সম্পদ যেন কিছু ধনী মানুষের হাতে আটকে না থেকে তা সমাজের ধনী দরিদ্র বৈষম্য দূরীকরণের কাজে ব্যবহৃত হয়। মানুষের নিজের সম্পদ ও পবিত্রকরণ বৃদ্ধিকরণের লক্ষ্যে অবশ্যই জাকাত আদায় করতে হবে। এটি আল্লাহর নির্দেশ। জাকাতকে ধনীদের জন্য অবশ্যই প্রদেয় এবং দরিদ্রদের অধিকার বলে ঘোষণা করেছেন। মহান আল্লাহ বলেন, তাদের ধনসম্পদ থেকে সাদাকা বা জাকাত আদায় করে তাদের পবিত্র ও পরিশুদ্ধ করুন। সূরা তাওবা একশো তিন নম্বর আয়াত। জাকাতের মূল উদ্দেশ্য হচ্ছে জাকাত গ্রহীতাকে সচ্ছল করে তোলা। এজন্য প্রয়োজন রাষ্ট্রীয় পর্যায়ে সঠিক পরিকল্পনা করে বাধ্যতামূলক জাকাত আদায় করে তা বন্টনের ব্যবস্থা করা। সঠিক পরিকল্পনা করে জাকাত দিলে সমাজে প্রকৃত দরিদ্র থাকে না। দরিদ্র ব্যক্তিকে এমন পরিমাণ জাকাত দেওয়া উচিত যাতে তার কর্মসংস্থানের প্রয়োজনীয় ব্যবস্থা হয়, যাতে তাকে আর দ্বিতীয়বার জাকাতের মুখাপেক্ষি হতে না হয়। সরকারের সুষ্ঠু পরিকল্পনার মাধ্যমেই এটি সম্ভব। ব্যক্তির ইচ্ছার উপর ছেড়ে দিলে দরিদ্ররা কখনো সচ্ছল হতে পারবে না এবং জাকাতের লক্ষ্য বাস্তবায়িত হবে না। জাকাত আদায়ে উৎপাদন বৃদ্ধি পায়, কেননা গরিবের হাতে যখন টাকা যায় তখন তাদের ক্রয় ক্ষমতা বেড়ে যায়, তারা অধিক কেনাকাটা করে, এতে পণ্য চাহিদা বাড়ে, বেশি বিনিয়োগ করতে হয়, উৎপাদন ও যোগান বৃদ্ধি পায়, এতে উৎপাদনকারীর লাভের পরিমাণও বাড়ে। জাকাত এভাবেই জাকাত আদায়কারীর সম্পদ বৃদ্ধি করে। কিন্তু সুদের ক্ষেত্রে এরূপ হয় না। এটি ধনীকে আরও ধনী করে এবং দরিদ্রকে আরও নিঃস্ব করে তোলে।
যাকাত উৎপাদন বৃদ্ধি করে এবং টাকাকে অলসভাবে পড়ে থাকতে দেয় না, কেননা টাকা অলসভাবে পড়ে থাকলে বছর শেষে যাকাত দিতে দিতে মূলধন শেষ হয়ে যাবে। তাই যাকাত ভিত্তিক অর্থনীতিতে সম্পদ এমনভাবে বিনিয়োগ করা হয় যাতে যাকাত আদায়ে মূলধন টান না পড়ে। এতে অর্থনীতিতে পূর্ণ বিনিয়োগ ও সর্বোচ্চ উৎপাদন সম্ভব হয়। বেকার লোকদের কর্মসংস্থান বৃদ্ধি পায়, ক্রয় ক্ষমতা বাড়ে, জাতীয় প্রবৃদ্ধি বৃদ্ধি পায়। সুষ্ঠু ও সমন্বিত পরিকল্পনা করে যাকাত আদায় ও তা বন্টনের মাধ্যমে প্রতি বছর বিশাল একটি জনগোষ্ঠীকে স্বনির্ভর করা যায়। একটি গ্রাম থেকে আদায়কৃত যাকাতের অর্থ দ্বারা তিন চারটি পরিবারকে প্রয়োজনীয় অর্থ বা রিক্সা, ভ্যান বা নৌকা, সেলাই মেশিন, গাড়ি বা এ জাতীয় কোনো উপার্জনের উপকরণ দিয়ে সাহায্য করা যায়। এভাবে দশ থেকে পনেরো বছরের মধ্যে একটি পরিকল্পনা করলে একটি গ্রাম স্বাবলম্বী হয়ে উঠবে। আমাদের দেশের ধনীদের সংখ্যা কম নয়। যদি জাকাতযোগ্য সম্পদের পরিমাণ দশ লাখ কোটি টাকা হয়, তাহলে তার জাকাত হয় দুই দশমিক পাঁচ পার্সেন্ট হারে পঁচিশ হাজার কোটি টাকা। এ টাকার প্রথম বছরে পঁচিশ লাখ পরিবারকে কর্মসংস্থানের ব্যবস্থা করে দেওয়া যায়। দশ বছর মেয়াদী পরিকল্পনায় পঁচিশ লাখ করে দশ বছরে দুই কোটি পঞ্চাশ লক্ষ মানুষকে স্বাবলম্বী করা সম্ভব। এই দশ বছরে অনেক জাকাত গ্রহীতা জাকাতদাতা হয়ে যাবে, আর এভাবে দরিদ্রতা শূন্যের কোটায় চলে আসবে। এজন্য এটি বাস্তবায়নের সরকারি পরিকল্পনা প্রয়োজন। তাহলে তোমরা দেখতেই পাচ্ছ তোমরা কিভাবে এই প্যানেল বা দলীয় কাজটির আলোচনাটিকে করে জাকাত সংক্রান্ত পবিত্র কোরআন ও হাদিসের বাণী উল্লেখপূর্বক শিক্ষকের নির্দেশনা মোতাবেক তোমরা কিভাবে উপস্থাপন করতে পারো। এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে এ অধ্যায়ের পরবর্তী কাজগুলোকে তোমরা কিভাবে সমাধান করবে আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে ভিডিওতে কমেন্ট করে জানাতে পারো, আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।